এসএফআইয়ের একজন লিডার সৃজন অনেক বড় বড় কথা বলছে আমাদের ব্রাত্য স্যারকে নিয়ে।
শিক্ষামন্ত্রী শুধু টিএমসিপির শিক্ষামন্ত্রী নন, শিক্ষামন্ত্রী যাদবপুরের সমস্ত ছাত্রের কাছে শিক্ষামন্ত্রী। তাহলে যাদবপুরের সমস্ত ছাত্র, সমস্ত স্টেক হোল্ডার, তারা যদি কথা বলতে যায়, শিক্ষামন্ত্রীর উচিত সেই ধৈর্য নিয়ে কথা শোনা, আর সেটা যদি শুনতে না পারেন তাহলে আসা উচিত না। পশ্চিমবঙ্গ পুলিশ আর তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে খুব ফারাক দেখি না, দুটোই তৃণমূলের শাখা সংগঠন।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে সৃজন ভট্টাচার্যের দুটো ভিডিও ক্লিপ TV9 বাংলাকে ইন্টারভিউ দিয়েছেন, তার দুটো ক্লিপ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা শুনলেন তার কথা। তার বক্তব্য শুনে আপনাদের কি কোথাও মনে হয়েছে যে সৃজন খুব অশ্রাব্য ভাষায় কথা বলেছে, টিএমসিপিকে গালাগালি করেছে? এবং তার বক্তব্য শুনে কি এরকম মনে হচ্ছে যে সৃজন ভট্টাচার্যের বার বেড়েছে? মনে হচ্ছে কি? আমার তো তার বক্তব্য শুনে কোথাও মনে হচ্ছে না। আমার মনে হয় আমার সঙ্গে আপনারা একমত হবেন। আসলে কেন এই কথাটা বলছি? এই কথাটা বলার পেছনে যথেষ্ট একটা কারণ আছে। আমার কাছে একটা ভিডিও ক্লিপ এসেছে, যে ভিডিওটা দেখে আমার মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা ভিডিওটা দেখুন, কারণ অনেক কিছুই আপনাদের সামনে পৌঁছয় না বা আপনারা দেখতে পান না। এই যে Jadavpur University কে কেন্দ্র করে যে নৃশংস ঘটনা ঘটল, রাজ্যের শিক্ষামন্ত্রী যে এই শিক্ষা ব্যবস্থাকে ধরে রেখেছে, তিনি আমাদের কি শিক্ষা দিলেন? এই রাজ্যের যুব সমাজকে, এই রাজ্যের যে ছাত্র সমাজকে কি শিক্ষা দিলেন? যে তিনি শিক্ষামন্ত্রী হয়ে ছাত্রের ওপর দিয়ে গাড়ি চালিয়ে নিলেন, এটা কি তার শিক্ষা? মানবিক জায়গা? গোটা রাজ্যের মানুষ যেখানে এই ব্রাত্য বসুর, এই শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি করছে, শুধু ছাত্ররা চাইছেন এমনটা নয়, এই নৃশংস ঘটনার জন্যে পুলিশ তাকে গ্রেপ্তার করুক এই দাবিও রাখছেন। ঠিক এইরকম একটা জায়গায় যে ভিডিওটা পেয়েছি, সেখানে একজন বক্তব্য রাখছেন। তিনি সৃজনকে রীতিমতো হুমকি দিচ্ছেন। তিনি কি বলছেন যে খুব বার বেড়েছে নাকি সৃজন ভট্টাচার্যের।
না, আমি বলবো না, আপনারা বরং দেখুন, তারপর আসছি বাকি ভিডিওতে, দেখে নিন একবার।
তো সৃজন, তোকে বলছি ভাই, তোর মুখের ভাষা ঠিক কর। এরপর যদি আমরা তোকে সামনে পাই, যে ভাষায় তুই আমাদের শিক্ষামন্ত্রীকে আক্রমণ করছিস, আক্রমণ করতেই পারিস, রাজনৈতিকভাবে আক্রমণ কর, কাউকে ব্যক্তিগতভাবে কারোর নাম নিয়ে কাউকে অসম্মান করে আক্রমণ করিস না, কারণ ক্রিয়া হলে প্রতিক্রিয়া হবে, এটা একটা ধর্ম, অ্যাকশন হলে রিয়াকশন হবে।
এই ব্যক্তি আরও বলেছেন, তিনি বলেছেন যে তিনি নাকি দমদম বিধানসভার একজন ভোটার, তিনি বা তারা ভোট দিয়ে দমদম বিধানসভার যে বিধায়ক তাকে নির্বাচন করেছেন, তাকে ভালোবেসে নির্বাচন করেছেন এবং তাকে তারা সমর্থন করেন। অর্থাৎ ব্রাত্য বসু Jadavpur University তে যে কর্মকাণ্ডটা করেছেন, যে নৃশংস ঘটনা ঘটিয়েছেন, সেটা তারা সাপোর্ট করেন, কারণ তিনি দমদম বিধানসভার বিধায়ক এবং তিনি একজন ভোটার। আপনি ভাবতে পারেন একজন ভোটার এইভাবে কথা বলছে, এইভাবে কথা বলতে পারে? আমার তো মনে হয় না। একজন ভোটার কখনোই গণতন্ত্রের হত্যা হোক তিনি চান না। হ্যাঁ, তিনি ভোট দিয়েছেন, ভোট দিতেই পারে, তার মানে এই নয় গণতন্ত্রের হত্যা হোক। Jadavpur University তে যে ঘটনা ঘটেছে এবং পরপর যা ঘটনা ঘটে যাচ্ছে, তাতে করে গণতন্ত্রের হত্যা হচ্ছে, সে বিষয়ে কোনো সন্দেহ নয়। তার বক্তব্য আপনাদের সামনে আরও তুলে ধরছি, আপনারা শুনুন যে তার বিধায়ককে তিনি কতটা ভালোবাসেন। একজন শাসক দলের কর্মী বা একজন শাসক দলের নেতা, তারাই ভালোবাসতে পারেন এইভাবে তার দলের নেতা বা কর্মী বা বিধায়ক বা মন্ত্রীকে। তো চলুন শুনে নিন আর একবার তার কথা।
আমি দমদম বিধানসভার একজন ভোটার, আমার বিধায়ককে আমি নির্বাচিত করেছি ভোট দিয়ে, এবং আমার মতো বহু মানুষ তারা ভোট দিয়ে নির্বাচিত করেছে। সুতরাং আমার পরিবারের কোনো মানুষকে যদি কিছু বলিস তাহলে এরপরে বিষয়টা ভালো জায়গায় দাঁড়াবে না। যে ভাষায় তোরা কথা বলছিস সেটা ছাত্রদের ভাষা হতে পারে না, এবং তোদের যদি ভাষা শেখাতে হয় আমরা ঠিক সময়ে ঠিক জায়গায় ভাষা বুঝিয়ে দেবো। তাই আমি এই ছোট্ট ভিডিওটি করলাম, কারণ আমি দমদম বিধানসভার ভোটার, আমার উচিত আমার বিধায়ককে যারা কুকথায় আক্রমণ করছে তাদেরকে সোজা কথা সোজাভাবে যদি বোঝানো যায় তো ভালো, না হলে আমরা অন্য ব্যবস্থা নেব।
শুনলেন তার কথা। এবার আপনারাই ভাবুন, তিনি কি একজন ভোটার, না তৃণমূল কংগ্রেসের কর্মী, না তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন? এটা সম্পূর্ণ আপনাদের উপর ছেড়ে দিলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, Jadavpur University তে যে ঘটনা ঘটেছে গতকালকে, গোটা রাজ্যের বিভিন্ন ইউনিভার্সিটি কলেজগুলো ধর্মঘট ডেকেছিল, ছাত্ররা ধর্মঘট ডেকেছিল। সেটা নিয়ে Jadavpur University তে যেমন বিক্ষোভ সমাবেশ হয়েছিল, প্রচুর মানুষ, শুধু ছাত্রছাত্রীরা ছিল সেটা নয়, বিভিন্ন সংগঠনও সেখানে গেছে এবং সেখানে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। ছাত্রদের এই যে নৃশংস ঘটনা ঘটেছে তার বিরোধিতা করেছে, ছাত্রদের পাশে দাঁড়িয়ে তাদের সমর্থন করেছে। প্রিয় দর্শক, কাল মীনাক্ষী মুখার্জিও গেছিল সেখানে। মীনাক্ষী মুখার্জির সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। ওই যে বলে না, সোজা কথা সোজাভাবে বলাই ভালো, মীনাক্ষী মুখার্জি ঠিক সেভাবেই কথা বলেন। প্রিয় দর্শক, ব্রাত্য বসুর এই ঘৃণ্য ঘটনাকে কেউই সমর্থন করছেন না। তিনি যতই মিডিয়ার সামনে বলার চেষ্টা করুক না কেন তার উপর হামলা হয়েছে, কিন্তু যে ছবি ভেসে উঠেছিল সেখানে সেটা প্রমাণ করা যাবে না। তিনি এসএসকেএমে গিয়ে যতই তার ট্রিটমেন্ট করুক না কেন, কিছুতেই তিনি প্রমাণ করতে পারবেন না যে তার ওপর হামলা হয়েছে, তার উপর ছাত্ররা হামলা করেছে। সে ছবি কিন্তু প্রমাণ করা যাবে না। বরং তিনি যে গাড়ি চাপা দিয়ে গেছেন গোটা রাজ্যের মানুষ সেটা দেখেছে। সুতরাং তার গ্রেপ্তারের দাবি গোটা রাজ্যের মানুষ করছে, করে যাবে। যতদিন না ন্যায় বিচার হবে ছাত্ররা এইভাবেই আন্দোলন করবে। তো প্রিয় দর্শক, মীনাক্ষী মুখার্জির বক্তব্য শুনুন।
পুলিশদেরকে বলছি, ভয় পাবেন না। এখনই আপনাদের চেয়ার কেড়ে নিতে বা ভেঙে দিতে আসিনি। হাঁটু না কাঁপলে, যদি বুকের পাটা থাকে, তাহলে ব্রাত্য বসুকে অ্যারেস্ট করে দেখান। এখনো এই রাজ্যে ঘুরে বেড়াচ্ছে একটা ছাত্রের উপরে গাড়ি চালিয়ে। আপনাদের চোখে কি নেবা হয়েছে নাকি ছানি হয়েছে? দেখতে পান না? আরে কার মাথায় হেলমেট নেই, চোখ তখন ছানা বড় হয়ে যায় পকেটে গান্ধীজি আছে কিনা দেখার জন্য। আর বড় বড় চোখ নিয়ে দেখতে পেলেন না একটা বাচ্চা ছেলের উপরে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিল। আবার একটা তৃণ নেতা বলছে কালকে যে এক মিনিটে নাকি যাদবপুর দখল করে নেবে, বলেছে না? আরে ওটা একটা ইউনিভার্সিটি, নাম যাদবপুর, ওটা কলা বাগান নয় যে বাঁদরেরা দখল করে নেবে।
গণতান্ত্রিকতা, মানবিকতা, নমনীয়তা এবং সরকারের দায়িত্বশীলতা প্রমাণ করে আন্দোলনের মাধ্যম পর্যায়ে কি হবে। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের কলেজ ক্যাম্পাসে, ইউনিভার্সিটিতে, স্কুল পরিচালন সমিতিতে নির্বাচন নেই। কেন নেই কেউ জানে না, অজ্ঞাত কারণ, किसी को नहीं पता। किसका मर्जी से यहाँ पर इलेक्शन नहीं होता है, किसका मर्जी से इंटरिम উপাচার্যরা আজকে ইউনিভার্সিটিগুলোতে বসে আছে, किसी को पता नहीं। क्यों जीबी मेंबर में कौन सा दल का कौन सा मंत्री वहां पर कुर्सी में अपना पैर हिलाता है, किसी को पता नहीं। জবাব দিতে হবে না রাজ্যের শিক্ষামন্ত্রীকে? নাকি তিনি শুধু বলেই খালাস যে বেশ করেছি, নিজের দলের ছেলেপুলেদেরকে চাকরি দিয়েছি? মাগনা নাকি বানের জলে এসেছে চাকরিগুলো? দিন রাত তৃণমূলের দলের ছেলেপুলেদেরকে চাকরি কেউ মানা করেছে কি? কিন্তু তার আগে তো দুটো শব্দ বসাতে হবে যে বেশ করেছি, নিজের দলের ছেলেপুলেদেরকে চাকরি দিয়েছি, যোগ্যতার নিরিখে চাকরি দিয়েছি। প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাচ্ছে, যোগ্যতার নিরিখে শব্দটা বলতে পারছে না এ রাজ্যের সরকার। ছাত্ররা দাবি জানাতেই পারে যে নির্বাচন চাই, ছাত্ররা দাবি জানাতেই পারে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র চাই, ছাত্ররা বলতেই পারে যে আমাদের পঠন পাঠনের ব্যবস্থা তার উন্নতিকরণ ঘটাতে হবে, ছাত্ররা বলতেই পারে যে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে যে লেখাপড়ার খরচ বাড়ছে সেই খরচ কমানোর জন্য কলেজ ক্যাম্পাসগুলোতে নির্বাচন, আর সেখানে ছাত্রদের প্রতিনিধি তারা সেখানে কথা বলবে। এখানে অন্যায় কোথায়? কোথায় অন্যায় এখানে? কেন এই কথা রাজ্যের শিক্ষামন্ত্রী শুনতে চাইলেন না? যদি সরকার মানবিক হতো, সরকার দায়িত্বশীল হতো, সরকার নমনীয় হতো এবং সরকার গণতান্ত্রিক হতো, তাহলে সরকার ছাত্রদেরকে ডেকে কথা শুনতো। 34 বছরে এরকম হয়নি। ছাত্ররা দাবি করেছে আর সরকার কথা শোনেনি, বসে আলোচনা করেনি। চাকরি চাইতে গেলে মইদুল আর নির্বাচন চাইতে গেলে ইন্দ্রানুজ, এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে পারে না। তার জন্যই লড়াই, গণতান্ত্রিক লড়াই। নির্বাচন চেয়েছে ছাত্ররা, এর বেশি কিছু চাইনি। আপনারা ফ্যাসিস্টিক কায়দায় সরকার চালাচ্ছেন, কোন বিরোধী মতকে আপনারা মান্যতা দিতে জানেন না, কোন বিরোধী মতকে আপনারা শুনতে চান না। ছাত্ররা যদি সেদিনকে অন ক্যামেরাটা আপনার কাছে এক দুজন প্রশ্ন করত, আমরা কথা দিচ্ছি ব্রাত্য বসু নাটকের ডায়লগ ভুলে যেত, তাই পালাতে চেষ্টা করেছে। তাই সামনের ফ্রন্ট সিটে বসে রইলেন আপনি, আপনার লজ্জা করে না? আপনি পারতেন না ড্রাইভারকে বলতে যে গাড়িটা থামাও, বাচ্চাগুলো গাড়ির সামনে আছে, আমি নামি, ওরা কি বলছে শুনি, আমি ওদেরকে একটু কাঁধে হাত রেখে বলি যে তোরা দাঁড়া, বস, চল অফিসে গিয়ে কথা বলি। এই গাছ নেই, নেই গাছ। কেন নেই জানেন তো? কারণ পার্থ মানিকরা সব জেলের ভেতরে বসে আছে, আর সেখানে বকরা কালীঘাট থেকে শুরু করে ব্রাত্য বসুর পকেটে গেছে, তাই এদের সৎ সাহস নেই। চলে গেলেন এসএসকেএম এ ভর্তি হতে, কিন্তু দেখুন কত চালাক, স্যালাইন নিল না, কারণ ভুয়ো স্যালাইন। সেলিমদা বলেছেন অপ্রকৃতস্থ অবস্থা, আমরা বলছি যাতে মাতাল তালে ঠিক আছে। কিন্তু আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্ষা করতে, কলেজ ক্যাম্পাসে গণতন্ত্রকে রক্ষা করতে, ছাত্র যুব মেহনতি মানুষের দাবিকে সামনে রেখে লড়াই করতে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। পুলিশ সেই নিরপেক্ষ ভূমিকা পালন করছে না। তাই আজকে আমরা জমায়েত হয়ে তাই পুলিশকে শুধু তাদের ডিউটি স্মরণ করাতে এসেছি। মানুষের প্রয়োজনে পুলিশ মানুষের প্রয়োজন নিরপেক্ষভাবে মেটাতে না পারলে আগামী দিনে থানা থাকবে কিনা রাজ্যের মানুষ ঠিক করবে। যারা এসেছেন তাদের কাছে আমাদের আবেদন, যারা আমাদের সামনে মিডিয়া হাউসের কর্মীরা শ্রমিকরা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের আবেদন, আগামীকাল ছাত্ররা ইউনিভার্সিটিতে সমস্ত জায়গাতে ধর্মঘটের ডাক দিয়েছে। যারা গণতন্ত্র প্রিয় তারা ছাত্রদের পাশে থাকবেন, আর যারা গণতন্ত্রের বিরুদ্ধে তারা ঘরে ঢুকে থাকবেন। কারণ কাল গোটা পশ্চিমবঙ্গের মাটিতে গণতন্ত্র প্রিয় মানুষেরা থাকবে। আর আমাদের ভাই বোন ছাত্রছাত্রীদের কাছে আমাদের আবেদন, লড়ে যাও বাঘের বাচ্চার মতো, কোন হনুকে ভয় পাবার দরকার নেই। লখিমপুর খেরি যাদবপুর হতে দেব না, লড়াই চলবে। সেই লড়াইয়ে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।
তো প্রিয় দর্শক, ছাত্রদের লাগাতার আন্দোলন চলছে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারের দাবিতে এবং পদত্যাগের দাবিতে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।